রাশিয়াতে স্টুডেন্ট ভিসা আবেদনের শেষ সময় কবে? এটা আসলে স্পেসিফিকভাবে বলা যায় না যে এত তারিখে বা এই মাসে আবেদনের শেষ সময়। কারণ হচ্ছে আপনার রাশিয়াতে অনেক ইউনিভার্সিটিগুলোতে আরও 2 মাস আগে আবেদন শুরু হয়ে গেছে, এগুলোতে প্রায় ফাইল নেওয়া ফুল হয়ে গেছে, এগুলোতে আর ফাইল নিচ্ছে না। কারণ একটা ইউনিভার্সিটিতে লিমিট থাকে যে হ্যাঁ এতজন স্টুডেন্ট আসবে, এতজন অ্যাপ্লাই করতে পারবে, এরকম। তো যারা যে ইউনিভার্সিটিগুলোতে অনেক আগে আবেদন শুরু হয়েছে এগুলোতে আবেদন মোটামুটি ফাইল ফুল, এগুলোতে আর ফাইল দেওয়া যাচ্ছে না। বাট অনেক ইউনিভার্সিটিগুলোতে কিছুদিন এই মাসে আবেদন শুরু হয়েছে, এগুলোতে ফাইল নিচ্ছে। বা অনেক ইউনিভার্সিটিগুলোতে আবেদন এখনো শুরু হয় না, সামনের মাস থেকে আবেদন শুরু হবে, এরকম। তো এভারেজে যদি বলি সব ইউনিভার্সিটিতে আবেদন শেষ হবে কবে, এটা মোটামুটি আপনি যদি সেপ্টেম্বরের ভিতরে যদি আবেদন করতে পারেন তাহলে মোটামুটি আশা করা যায় যে আপনি রাশিয়াতে খুব অল্প সময় বা মানে আসতে পারবেন, রাশিয়াতে ইনভাইটেশনটা পাবেন, এরকম সেপ্টেম্বরের আগে যদি করেন। আপনারা যারা আবেদন করবেন তারা চেষ্টা করেন যে এই মাসের ভিতরে, এটা হচ্ছে হাই টাইম আপনার আবেদন করা রাশিয়াতে। এই মাসের ভিতরে যদি আবেদন করতে পারেন সেক্ষেত্রে আপনারা ইনভাইটেশনটা হয়তো বা একটু দ্রুত পাবেন, কারণ এই মাসের ভিতরেই আপনার সব ইউনিভার্সিটিগুলোতে আবেদন হচ্ছে। মস্কোতে কিছু ইউনিভার্সিটিতে হয়তো বা এই মাসের 15 তারিখের পর বা লাস্টের দিকে আবেদন শুরু হবে, আর বাকি যে বাইরের স্টেটগুলো সবগুলোতে আবেদন অলরেডি শুরু হয়ে গেছে। এটা ইউনিভার্সিটির রুলস অনুযায়ী ইউনিভার্সিটি যদি চায় যে কোনো সময় আবেদন শুরু করতে পারে, যে কোনো সময় বন্ধ করে দিতে পারে। তো এই কারণে আপনারা চেষ্টা করবেন যে যারা রাশিয়াতে স্টুডেন্ট ভিসা আবেদন করবেন এই মাসের ভিতরে আবেদন করার জন্য, তাহলে আপনাদের জন্য ইনভাইটেশনটা একটু দ্রুত আসবে আর কি। তো আপনারা চেষ্টা করেন যারা রাশিয়াতে স্টুডেন্ট ভিসা আবেদন করবেন এই মাসের ভিতরে আবেদন করার জন্য। তো আর যারা আবেদন করে ফেলছেন সবার জন্য শুভকামনা রইল। আর যারা করবেন তারা অবশ্যই দ্রুত করে ফেলেন। আপনাদের যদি পরিচিত কেউ থাকে রাশিয়াতে তাদের মাধ্যমে করতে পারেন, অথবা কোনো এজেন্সির সাহায্য নিয়ে আপনারা করতে পারেন, অথবা কোনো সিনিয়র বড় ভাই যারা রাশিয়াতে পড়াশোনা করতেছে তাদের মাধ্যমে করতে পারেন। সবার জন্য শুভকামনা রইল। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।